হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আর দেখো আমার চোখের মধ্যে একটা কামড়ে দিয়েছে পিঁপড়ে, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি যদিও বাড়িতে এসেছি, আর এই যে দেখো এখন আজকে একটা জিনিস তোমাদেরকে দেখাবো। এই যে দেখো আমাদের সব কিছু ভেঙে চুরে একাকার হয়ে গেল, সেটাই তোমাদের আজকে দেখাবো। এটা হচ্ছে আমাদের এখানে রাস্তার কাজ হবে জলের পাইপলাইনের, তাই দেখবে যে কী হালটাই না হয়েছে, তোমাদের সব শেয়ার করছি, দেখতে থাকো। দাঁড়া না। কি জানি। তো তোমাদের রাস্তার বেহাল পরিস্থিতি দেখিয়ে আমি চলে আসলাম ওপরে। আদিকে ভেবেছিলাম স্কুলে পাঠাবো, তাই মা একটু ডালিয়া করেছিল, তাই ডালিয়াটা ওকে খাইয়ে দেবো। তো কিছুই হলো না, মাঝখান দিয়ে ডালিয়াটা খাওয়ানো হয়েছিল, কিন্তু স্কুলে পাঠাতে পারিনি। তার কারণ দেখো কি পরিমাণ মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে এত বৃষ্টি হয়েছে, হয়েছে বলতে কি আজকে আমি ভয়েস দিচ্ছি, আজকে পর্যন্ত এখনও কিন্তু এক সেকেন্ডের জন্য বৃষ্টি কমেনি, বুঝেছো? তো সব জায়গাতেই শুনছি বৃষ্টিটা হচ্ছে, জানি না যদি কেউ অন্য জায়গা থেকে দেখে থাকো জানিও তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখো কি পরিমাণে বৃষ্টি, আর আমাদের পরিস্থিতি কতটা খারাপ, মাটি তুলেছে, মাটিগুলো সব ভিজে কাদা হয়ে গেছে। আর মানে কি বলবো যে কি পরিস্থিতিটা ভীষণ বাজে হয়ে গেল, কারণ গর্তর মধ্যে জল জমে গেছে। তারপরে এই মাটিগুলো বিকেলে এসেছে যদিও মাটিগুলো চাপা দিতে, কিন্তু সেগুলো ঠিকঠাক করে হয়নি ভিজে মাটির কারণে। আর এদিকে দেখো এখন ভাই একটু দোকানে যাচ্ছে, তার কারণ হচ্ছে আমাদের জল শেষ হয়ে গেছিলো, এবার জলটা তো আনতেই হবে। এই অবস্থাতেই ও যাচ্ছে জল আনতে, আবার আমি এই ফাঁকে ভিডিও করছি বলে আমাকে আবার বলছে তোর ভিডিও করা বন্ধ কর। যাই হোক, এই যে দেখো কি পরিস্থিতি হয়েছে, জল জমে গেছে। আর ওই যে ওখানে জিসিবিটা দাঁড়িয়ে আছে, আবার আসবে, এসে তো মানে এগুলো চাপা দিয়ে যাবে, কিন্তু কোনো তেমন ভালো কাজ তো হলোই না, একদম কাদা কাদাময় সব হয়ে যাচ্ছে, একদম ভেঙে রাস্তার হাল খারাপ হয়ে গেছে আর কি। আচ্ছা ভাই তারপরে জল নিয়ে চলে এসছে, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন বিকেলবেলা জিসিবিটা আমাদের বাড়ির সামনে চলে এসছে, কারণ ওই যে কাদা মানে এইগুলো মাটিগুলো তুলেছে, তো এই মাটিগুলো আবার গর্তে দেওয়ার জন্য, কিন্তু দিলে কি হবে বলো, বৃষ্টির কারণে কাদা কাদা হয়ে গেছে সব, একদম ম্যাচাকার পরিস্থিতি।
আর কি বলবো বলো। আর এদিকে দেখো জেসিবিটা একটু দূরে আছে বলে আমি বললাম ঠিক আছে ওটা আসতে থাকুক, আমি তোমাদেরকে আমাদের গাছপালাগুলো একটু দেখাই এই ফাঁকে। আগেও গাছপালা দেখিয়েছি, কিন্তু এই যে এই স্থলপদ্ম গাছটা দেখো, এখানে নাকি দারুণ দারুণ ফুল ফোটে, খুব সুন্দর লাগে। একদিন তোমাদের ফুলগুলো দেখাবো, ঠিক আছে। আর ওটা শিউলি গাছ, আর এটা হচ্ছে আমাদের টগর গাছ। এই যে দেখো, হ্যাঁ এটা হচ্ছে টগর গাছ, কি সুন্দর টগর গাছ না সাদা টগর ঠিক না জানো তো, বড় বড় সাদা সাদা ফুল হয়, ভীষণ ভালো, খুব সুন্দর ফুলগুলো। একটা ফুল দিলেই যেন ঠাকুরকে পায়ে একটা দিলেই খুব সুন্দর দেখায় আর কি। সাদা ফুলগুলো যেমন ছোটো ছোটো হয়, এগুলো ওরকম নয়, অনেকটা বড়। আমাদের ওই বাড়িতে যেমন আছে না, ওর থেকেও বড়। তো যাই হোক, আর এইদিকে গাছগুলো দেখাতে আসলাম তোমাদেরকে, কিন্তু দেখাতে এসে এই জারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো কি হয়তো অনেকে ভাববে কিসের জার, তো বলে দিচ্ছি এগুলো হচ্ছে অ্যাসিডের জার। কারণ আমাদের অ্যাসিডের বা রঙের জার হবে হয়তো, আমাদের বাবার তো সুতোর বিজনেস, সেই জন্য এগুলো লাগে। এই যে দেখো চন্দন জবা গাছ ছিল, এখানে শিউলি গাছ, অনেক তুলসী গাছ আছে, আর বেল গাছ আগে তো তোমাদের দেখিয়েছিলাম। আর এই যে এইদিকে দেখো আদি একটু জেসিবিটা সামনে এসছে বলে ধরে নিল। তো ভিডিওটা কেমন লাগলো একটু জানিও।